হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে সকাল 10:30। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, তো আমি পুজো দিতে বসে ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওং ঋদ্ধতাম। ওং সোমং রাজনং বরুণমগ্নিরবাময়ে আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রাহ্মণ চ বৃহস্পতিম। ওং স্বস্তি ন ইন্দুবিদ্যস্যবা স্বস্তি ন পুষ বিশ্ববেদা স্বস্তি নষ্টাক্ষরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। আর ধুনোটা একটু সরিয়ে রাখুন। হ্যাঁ,
ধুইটা বলতে হ্যাঁ ধোঁয়া
যখন লাগবে তখন চেয়ে নেবো। এটা সরিয়ে রাখুন বা ঘরের বাইরে
বাইরে রাখবে, ধোঁয়াতে ইয়ে হয়ে গেছে, বাইরে রাখো, নিয়ে যাও তুমি।
ঠিক আছে, আরতি করবো, চেয়ে নেবো।
ওই একটু বাইরে রাখো, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোঁয়ার জন্য মন্ত্র পড়া যাচ্ছে না।
ওম বিষ্ণুর তৎসদদ্য, ওম বিষ্ণুর তৎসদদ্য কার্তিক মাসে তুলা রাশিস্থে শুক্লে পক্ষে পূর্ণিমায়াং তিথৌ। আচ্ছা, আপনাদের গোত্র বলুন।
কাশ্যপ।
কাশ্যপ গোত্রায়া যিনি উপোস করে আছেন তার নাম বলুন।
মণিদাস।
মণিদাসস্য সর্বসৌভাগ্য কামনার্থায় দারদ্য ভিত্তাদি পূজপূর্বকং শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজনম অহং করিষ্যামি। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সর্বসৌভাগ্য প্রীতিকামনার্থায় ওম কোজাগরী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম সংকল্পিতার্থ সিদ্ধন্তু সিদ্ধ সন্তু মনোরথা শত্রুণাং বৃদ্ধিনাশায় মিত্রনাম উদয় চ অয়মারম্ভ শুভায় ভবতু। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম গাং গণেশায় নমঃ। ওম ওং সর্বতীর্থভববারি সর্বদেব সমন্বিতম ইদম ঘটং সমারুহ্য তিষ্ঠদেবৈ গণসহিত। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং নমস্থাং স্তিং স্থির ভব। ওং আধার শক্তয় কমলসনায় নমঃ। ওং কুর্মায় নমঃ। অনন্তায় নমঃ। পৃথিব্যৈ নমঃ। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পচরণে বা কিরণে হুং ফট স্বাহা। ওং মাং বহির্বন্দনায় দশকলাত্তনায় নমঃ। ওং সূর্যদন্দনায় দশকলাত্তনায় নমঃ। ওং সোমমণ্ডলায় দশকলাত্তনায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী ওং জলস্মিন সন্নিধিং কুরু। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পচরণে বা কিরণে হুং ফট স্বাহা। ওং অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতল ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওং পৃথ্বী তত্ত্বাধিতা লোকা দেবীত্বং বিষ্ণুনাধিতা চন্তধারায় মাং নিত্যং প্রবৃত্তং কুরু চাসনম। ওং আসুরেখা বজ্ররেখা হুং ফট স্বাহা।
ওম গুরুভ্যে নমঃ, ওম পরগুরুভ্যে নমঃ, পরপর গুরুভ্যে নমঃ, পরমষ্টি গুরুভ্যে নমঃ, গাঙ্গনেশায় নমঃ, ব্রাহ্মণায় নমঃ, অনন্তায় নমঃ, ক্ষেত্রফলায় নমঃ, সায়ুধ বাহন পরিবার শ্রী শ্রী পূজাকরি লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি গণেশায় নমঃ, ক্ষেত্রফলায় নমঃ। ওম হ্রিং হ্রৈষ ওম এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম গাং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম নমো গণেশায় নমঃ। এ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম নমো লক্ষ্মীদেব্যৈ নমঃ। চন্দনায় লক্ষ্মীদেব্যৈ নমঃ, গন্ধনায় লক্ষ্মীদেব্যৈ নমঃ। ওম এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি দারদ্র ভিত্ত দিব্যে নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ধূপ দীপ শিখায় নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম সর্ববাহনায় নমঃ, পূর্ণেন্দবে নমঃ, সবাজ্য রুদ্রায় নমঃ, স্কন্দায় নমঃ, নন্দীশ্বর মুনায় নমঃ, নিকুম্ভায় নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম গাঙ্গনেশায় নমঃ। ওম খর্বস্থলং গজেন্দ্র বদলং লম্বোদরং সুন্দরং পুষ্যন্ত মদগন্ধ লব্ধ মধুপবলগন্ধস্থলং দন্তকাত বিদারিতা বিধিধরি সন্দে সন্দে সুতং গণপতি সিদ্ধি প্রদং কর্মসু। এতে গন্ধপুষ্প সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম গাঙ্গনেশায় নমো নমঃ। ওম এতৎপাদ্যম ইদম অর্ঘ্যং গঙ্গনেশায় নমঃ। ওম এতৎপাদ্যম গঙ্গনেশায় নমঃ। ওম ইদম অর্ঘ্যং গঙ্গনেশায় নমঃ। এতে গন্ধপুষ্প সচন্দন গঙ্গনেশায় নমঃ। এতে গন্ধপুষ্প সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম গঙ্গনেশায় নমঃ। ওম কর্মস্থূলং গজেন্দ্র বদলং লম্বোদরং পুষ্পন্ত মধুগন্ধ লুব্ধ মধু দন্তঘাত বিদারিতা বিরুধরি সন্দসুতং ওম একদন্ত মহাকায় লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং হেরণ্যম প্রাণমম। ওম পাশাক্য মালিকাম ভোজ সুনির্ভিজ্জাম্মা সৌময়। ওং ধ্যেয়শ্চ শ্রীলক্ষ তৈলক্ষ মাতরং গৌরবর্ণং সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতম। ওং রত্ন ব্যাঘ্রগরং বরদাম দক্ষিণেতু। ওং ভূভুস্বাসায়তবান পরিবারিসি লোকলক্ষ্মী ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়তুষ্টি ইয়তুষ্টি ইয় শনিরুদ্ধষ্টত্রিষ্ণং গুরুম পূজায়ান। এতে গন্ধপুষ্প সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং নমো ওং ধ্যেয় সদা সবিত্রী মণ্ডলে নারদ সরসেন্ন বিষ্টকে রূপান কনকণ্ডলবান কিরীটি হারি হিরণ্ময় বুদ্ধিত সঙ্গ চক্র কথাবদ্ধ নারায়ণ। এতে গন্ধ পুষ্প সচন্দন পুষ্প বিল্লপত্র সুমিষ্টাদি নৈবেদ্যাদি নারায়ণ নমো। সুমিষ্টাদি নৈবেদ্যাদি এতানি ভোগানি লক্ষ্মীদেব বৈ নমো। এতে গন্ধ পুষ্প সচন্দন সুমিষ্টাদি নৈবেদ্যাদি পঞ্চদেবতায় নমো। এতে গন্ধ পুষ্প কাঞ্চন মূল্যায় ওং নমো লক্ষ্মীদেব নমো। এতে গন্ধ পুষ্প সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং এতে গন্ধ পুষ্পে সচন্দন ধূপদীপ শিখায় নমো। এতে গন্ধ পুষ্প সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ইন্দ্রাদ দশদিক পালক নমো। ওং ইন্দ্রায় নমো। ওং পেচকায় নমো। ওং কুবেরায় নমো। এতে গন্ধপুষ্প সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো ব্রাহ্মণায় নমো। এতে গন্ধপুষ্প সচন্দন পুষ্প বিল্লপত্রী। আচ্ছা, অঞ্জলি দেবেন তো?
হুম।
ফুল তো শেষ। আচ্ছা, একবারই তিনবারে দেবেন। হ্যাঁ,
একবারে দিন ফুল।
ফুল নেই।
হাতেরও লাগবে নাকি?
ফুল লাগে।
আর
এই বেলপাতা বলুন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমস্তে
ওম বিষ্ণু
সর সর সর।
সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে।
বাইরে যা, বাইরে বাইরে।
যা গতিস্তৎ প্রাপ্যনানাং সামে ভূয়াত্ম দর্শনাথ লক্ষ্মীত্বং ধনরূপসী প্রাণিনা প্রাণদায়িনী দারিদ্র দুঃখ সংস্তি মহালক্ষ্মী নমস্তুতে। আবার আবার বলুন, দেবেন না, ভুল নেই। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রাপ্যনানাং সামে ভূয়াত্ম দর্শনাথ লক্ষ্মীত্বং ধন্যরূপসী প্রাণিনা প্রাণদায়িনী দারিদ্র দুঃখ সংস্তি মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে বরদাসী হরিপ্রিয়ে দর্শনাথ
এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো লক্ষ্মী দেব্যই নমো। দেবেন না, আবার বলুন। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রাপ্যনানাং সামে ভূয়াত্ম দর্শনাথ লক্ষ্মীত্বং ধন্যরূপসী প্রাণিনা প্রাণদায়িনী দারিদ্র দুঃখ সংস্তি মহালক্ষ্মী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো লক্ষ্মী দেব্যই নমো। দিন। এবার প্রণাম করুন, বলুন ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে।
বিশ্বরূপস্য ভজাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে।
ওই মাথার নিচু করে নম দিয়ে ওই মন্ত্রটা করতে হবে।
হাঁটু গেড়ে প্রণাম করতে হয়,
প্রণাম করে তারপরে ওই মন্ত্রটা করতে হবে।
আমি বুঝতে পারি।
কিন্তু মাথা কোনোদিন মাটিতে ঠেকাবেন না, মাথা সবসময় হাতের উপরে থাকবে।
হাতের উপরে, হ্যাঁ।
মাথা মাটিতে ঠেকাতে নেই।
দুব্বাটা লাগলো না? না,
এমনি দেখুন লাগে, দিতে হয়। পরের বার থেকে এটা কোষাকুষি অ্যারেঞ্জ করে রাখবেন। হ্যাঁ, কোষাকুষি লাগে।
আচ্ছা।
কোষাকুষি তো ঠাকুর মশাইরা আনে,
আজকের দিনে এমনি দিন হয়, আজকের দিনে নিয়ে আর বেরোনো হয় না,
তাই না?
বিচ্ছিরি অবস্থা।
কেন?
আচ্ছা, পূর্ণিমা ছেড়ে যাওয়ার পর ঘর নাড়িয়ে দিয়ে যাবো, ভুজি নিয়ে যাবো। আজকে দক্ষিণাটা দিয়ে দেবেন।
ওরকম থাকে পূজা তুমি কম ওরকম থাকে না। আমার ভালো করো বাবা, আমার ভালো করো।
হাতে পড়ব, হাতে পড়ব, হাতে পড়ব।
আমি দেবো।
দুটো দুই হাতে দে।
তো দেখো সন্ধ্যেবেলা দেখো এখানে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আর এখানে দেখো ছেলে তারাবাজি নিয়ে একটু খেলছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।